আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আমি দীর্ঘ সাতান্ন বৎসর যাবৎ সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার দায়িত্বে নিয়োজিত আছি এবং বন্ধন মিডিয়ার এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার চারশো চোদ্দোটা বিয়া সম্পন্ন করেছি। আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রত্যেক জেলার মধ্যে আমার কাজ হয়েছে ইনশাল্লাহ দুইশো পাঁচশো এক হাজার করে। এই পর্যন্ত সারা বাংলাদেশে যেভাবে কাজ করে আসছি, আমাদের কোনো অফিস কোনো দিন বন্ধ হয় নাই। অনেকে অনেকে প্রশ্ন করেন কীবারে কীবারে বন্ধ থাকে। আপনারা সবাই জানেন যে আমি সবসময় বলে থাকি যে আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই। ঈদের দিন সহ আমরা বলা রাখি, কুরবানি ঈদে মাত্র বিকালে খুলি বা সন্ধ্যায় খুলি, পরের দিন থেকে আবার অনবরত বন্ধ খোলা রাখি, আমরা অফিস কোনো বন্ধ করি নাই। রমজান মাসে আমরা পুরা দিনই অফিস খোলা রাখি। শুধু কুরবানি ঈদে মাত্র মাংস বিতরণের জন্য আমরা হয়তো এই টাইমে আমরা হয়তো বিকাল পাঁচটা পর্যন্ত আমরা অফিস বন্ধ রাখি, পাঁচটা পরে আবার অফিস খুলে দিই। এই খোলায় রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা রাখি। পরের দিন থেকে অটোমেটিক আমাদের অফিস চলতে থাকে, কোনো দিন বন্ধ করি নাই। আপনাদের যেভাবে আমার প্রতি আত্মবিশ্বাস রেখে আপনারা সদস্য হয়েছেন, আমি যদি সঠিকভাবে আপনাদের কাজটা না করি, না করে যদি আপনাদের টাকা নিয়ে ঘুরা ঘুরিয়ে আর খাই আনন্দ করি, তাহলে তো এটা এটা আমার হালাল হবে না, হারাম হয়ে যাবে কাজটার মধ্যে। যে ধরুন আমি চিন্তাযুক্ত সারাক্ষণই থাকি, কখন আপনাদের কাজটা সঠিকভাবে করব, কখন আমি আপনাদের জোড়াটা মিলাইতে পারবো, দুইজনের জোড়া, এবং সারাক্ষণ এটা নিয়ে আমি পেশায় নিয়োজিত চিন্তাযুক্ত থাকি সারাক্ষণই যে আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদেরকে সেই জোড়া মিলানের তৌফিক করে দিবেন, সেই ওসিলা করে দিবেন, সেই ঠিকানাটা আমাদেরকে পৌঁছে দিবেন, সেটা নিয়ে আমি সারাক্ষণ ব্যস্ত থাকি। এখন মিডিয়া মিডিয়া বাংলাদেশে হয়েছে দশ টাকা পর্যন্ত আদায় করে নিব ছেলের পকেট থেকে, মেয়ের পকেট থেকে। আদায় না করে বাসায় বসে থাকে জায়গা টাকার জন্য আমরা কোনোদিন টাকা কারো বাসায় গিয়ে টাকার জন্য ধর্না দিই না, বসেও থাকি নাই কোনোদিন। বিনা পয়সা করেছি পনেরো বছর, এতে কোনো সন্দেহের কোনো কারণ নাই। যা বলি সত্য সত্য কথা বলবো। বিনা পয়সায় আমি পনেরো বছর কাজ করেছি, বিনা পয়সা, কেউ দশটা টাকাও দেয় নাই। এখনও আমাদের প্রমাণ আছে যে আমি যে টাকা পয়সা নেই নাই। হেরা এখনও মনে করে আগের মতন আমি বিনা পয়সা কাজ করবো। অনেকে পাড়ায় কেন আমাদের না বিনা পয়সা করছেন, এমন করবেন না কেন? তখন তো আমাদের তো খরচ বেশি, প্রচুর খরচ। এই একটা হোটেলের খরচ, একটা বেকারি ইয়ার অফিসের ভাড়া কত, ষাট সত্তর হাজার টাকা মাসে ভাড়া, তারপরে এক একজনের বেতন কত, চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা এক একজনের বেতন। এইটি কোথার থেকে আসবে? এই যে অফিস ভাড়া কোথার থেকে আসবে, বাসা ভাড়া কোথার থেকে আসবে? এই যে কারেন্টের বিলই তো থেকে নয় হাজার দশ হাজার টাকা শুধু কারেন্টের বিল প্রতি মাসে যায়, এই খরচটা আমি কোথায় পাবো? যে ধরুন এখন আমি হিসাব করে দেখছি যে এখন যদি আমি খরচ না নিই, ভর্তির টাকা না নিই, আমার চলা বড় মুশকিল হয়ে দাঁড়াবে। যে ধরুন আমি ভর্তির টাকা নিচ্ছি সবার টাকা, কিন্তু বিবাহের পরে আমি কোনো ধরা বান্ধা নেই, কে কত দিবেন, যে যা খুশি দেয় তাই আমি নিচ্ছি। এই বলে আমি আর কি বলবো আপনাদের কাছে, আপনারা সবাই জানেন, আমার সম্পর্কে জানার বাকি নাই। সমস্ত লোক বাংলাদেশের যারা আছেন, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যারা আছেন, তারাও জানেন আমি কীভাবে কাজ করেছি, আগে বিনা পয়সা কাজ করেছি, এখন আমার কথা মনেও নাই। এমনও বলছে যে আমেরিকা যদি যাইতে পারি মেয়ের উসিলায় আপনাকে আমি দুই লাখ তিন লাখ টাকা দিব, পাঁচ লাখ দশ লাখ দিব, কই খবরও নাই, নাম হইলে না, এখন একটা ফোনও দেয় না। এরকম America America Canada, Australia, London, Switzerland, কত জাপান, জার্মানি, কত ছেলে মেয়ে বিয়ে করে পাঠাইছি, কই একজনও তো একটা ফোন দেয় না। বলে ধরেন এক লাখ টাকা পাঠাইলাম বা পঞ্চাশ হাজার টাকা পাঠাইলাম, কেউ ভুলে গেছে সবাই। কারণ মানুষ নিজের স্বার্থপর সবাই, স্বার্থ ছাড়া মানুষ আজকাল নাই। আমরা এই স্বার্থ বুঝি নাই, আমি মাওলা ভাই কোনোদিন স্বার্থ বুঝি নাই, স্বার্থের দিকে তাকাইও নাই। যে ধরুন আজকে মনে করেন যে আমি একটা বাড়ি করতে পারিনি ঢাকা শহরে, দুঃখজনক ব্যাপার যে আমার মতন লোকের এত লক্ষ লক্ষ টাকা কামাই করে আজকে বাড়ি নেই আমার, এবং লক্ষ লক্ষ টাকা দূর করে কেউ দিছে, কিন্তু আমি সব আবার খাওয়াই ফেলছি, নিজের হাতে রাখতাম না কোনো টাকা পয়সা। এই যে কথাগুলো মনে হইলে যিনি আর কি বলবো, ঘুম নিদ্রা সব হারাম হয়ে যায়। এখন আপনারা আমাদের এই যে চ্যানেলে যারা ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন, আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, আপনার ভর্তির টাকা দিতে কৃপণতা করেন না। পরে আপনি কম দেন বেশি দেন এটা আপনার ব্যাপার, আমি কারোতে যাচাই বাছাই করে নিই না, এবং ফাঁকি বাটপারি চালাকি কেউ করবেন না। কেউ দুই চাবেন না যে দুইটা পক্ষ মিলে যাবো আমরা, তাকে আমি এক টাকাও দিব না। এইরকম যদি ভুল করেন তাহলে নিজের মাথায় নিজে কুড়াল দিবেন, এমন ভুল করবেন না। সত্যিকার মানুষ যারা, তাদের সাথে সত্যিকার ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। আমি কোনোদিন মিথ্যার আশ্রয় নিই নাই, হয়তো ভুলবশত, হয়তো কিছু কাজ, হয়তো <clears throat> বয়সের কারণে কয়েকটা মেয়ের হয়তো বিবাহ দেরি হচ্ছে বা ছেলেদেরও বিবাহ দেরি হচ্ছে, কারণ বেশি বাসে যারা তারাই ধরা খায়, বেশি বাসার কেউ চেষ্টা করবেন না, মিলমতো হইলে দেরি করবেন না, কারণ এমন যুগ আসতেছে দশটা মেয়ের পিছনে একটা ছেলেও খুঁজে পাবেন না, এই যুগ আসতেছে সামনের দিকে। কাজে মেয়ের পক্ষকে বলছি দেরি করবেন না, যখন ভালো ছেলে পাইবেন ঠাস করে বিয়ার সাথে দিয়ে ফেলবেন, দেরি করলে ভুল করবেন। এই যে আজকে আমাদের সপ্তম পর্ব এখন দিচ্ছি আমি, আমাদের আজকে সপ্তম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে দেখেন মেয়েটা নিরানব্বইতে জন্ম। আমি আজকে দিব অল্প বয়সের যে মেয়েগুলা যাদের বিয়ে শাদী হয় নাই, unmarried maye, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন। unmarried মেয়েগুলা, এটা নিরানব্বইতে জন্ম, দুইটা বোন মাত্র, রাজশাহী বাড়ি, দুইটা মাত্র বোন, রাজশাহীতে বাড়ি, ঢাকাতে সেটেলেরা। সেই রকম মেয়ে দেখাশোনায় ভালো, সর্বদিক দিয়ে ভালো, দুইটাই মেয়ে মাত্র। তাদের জন্য যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। রাজশাহীর মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র থাকে, শান্তশিষ্ট থাকে, ফ্যামিলি অত্যন্ত ভালো এবং মেয়েও দেখাশোনায় ভালো। কিন্তু ঢাকা ভার্সিটি থেকে লেখাপড়া করেছে। ঢাকা ভার্সিটির মেয়ে কত মেধাবী জানেন, আপনারা যোগাযোগ করবেন। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, দেশের বাড়ি ময়মনসিংহ, বাসা হইল আমাদের উত্তরাতে সেক্টর দশ নম্বরে বাসা। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের এই দুই হাজার চারে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। চমৎকার মেয়ে, এটা অনার্সে পড়েন, রানীগাছের মেয়েটা। মেয়ের বাবা ব্যাংকের, মেয়ে ব্যাংকের জিএম, মেয়ের বাবা বা ছায়াবীথিতে, গাজীপুর ছায়াবীথিতে তাদের চার চার পাঁচটা বাড়ি রয়েছে এখানে। একটা বোন একটা ভাই। মেয়েটা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছেন, কারণ অস্ট্রেলিয়া মামা মামা নানা সবাই অস্ট্রেলিয়াতে আছেন, তিন মামা অস্ট্রেলিয়াতে, প্রায় নানি নানা সবাই অস্ট্রেলিয়াতে। এই জন্য তার তারা চাচ্ছে যে মেয়ের মামার ফ্যামিলি সবাই যেহেতু অস্ট্রেলিয়াতে আছে, যদি কোনো অস্ট্রেলিয়ার ভালো ছেলে থাকে তারা অস্ট্রেলিয়াতে বিয়ে দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, মোহাম্মদপুরের মেয়েটা, মোহাম্মদপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের, তারপরে মেয়েটা হলো দুই হাজার একে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, আইএ পাস করেছেন মেয়েটা, শেরপুরের মেয়ে, দেখার মতন মেয়ে, সুন্দর চমৎকার মেয়ে, ঢাকাতে বাড়ি, ঢাকাতে তিনটি বাড়ি রয়েছে মেয়ের ফ্যামিলিতে। মেয়ে তিনটি ফ্ল্যাট, চারটি ফ্ল্যাট পাবেন এখানে। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বর্তমানে উত্তরাতে, উত্তরাতে তার বাসা। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে বাস করেছেন, আটানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, কলাবাগানে বাড়ি, তিন বোন, তিন ভাই দুই বোন। মেয়েটা কুমিল্লার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট নামাজি মেয়ে, একটা ভালো ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা ফার্মাসি ফার্মাসি থেকে অনার্স করেছেন। মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন উত্তরা থেকে, গাজীপুরের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর বিবিএ পাস করেছেন উত্তরা থেকে, মেয়েটা গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন তার সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সমস্ত মেয়েদের ঠিকানা পাবেন ইনশাল্লাহ। যাকে যে পছন্দ করেন ইনশাল্লাহ সেখানে আমরা মিলাইতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ইংলিশ অনার্স ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছে। জন্ম হইল উনত্রিশ ছয় নিরানব্বইতে জন্ম। মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, এক বাই এক বোন, মতিঝিলে তার বাসা। নাম হইল তাসমিন তাসমিনারা। যেমন দেখতে এমন সুন্দর, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, জন্ম হইল নিরানব্বইতে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা পাঁচতলা সেক্টরে সাততলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েরা দুই বোন, বড় বোন ডাক্তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে এখানে। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা বিএস বিএসসি অনার্স রানিংয়ে ফোর্থ ইয়ারে আছেন বর্তমানে। আজমপুরে বাড়ি, আজমপুরে বাড়ি, চাঁদপুরে মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নামাজি এবং ধার্মিক, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এমবিবিএস ডাক্তার মেয়েটা, ঢাকা ইউনিভার্সিটিতে এমবিবিএস পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পুরান টাউনে বাড়ি, পুরান টাউনে নারিন্দাতে বাড়ি। নারিন্দা মেজে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। পাসপোর্ট পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দুই হাজার দুইয়ের জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা। তারপরে বোনটা, তারপরে যমজ বোন এটা এটা ছটি দুই হাজার দুইয়ের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নারিন্দা, এটার নামেও পাঁচতলা দুইটা বাড়ি রয়েছে। তারপরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দেখার মতো মেয়ে, জন্ম চমৎকার মেয়ে, ডিপ্লোমা ডেন্টাল ডাক্তার মেয়েটা, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, সাভারে বাড়ি, সাভারে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, উত্তরখানে বাড়ি, উত্তরখানে ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিচ্ছি অনার্স রানিং আছেন মেয়েটা, দুই হাজারের জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, মা সাতাইশ, টঙ্গিতে বাড়ি, সাতাইশে বাড়ি, টঙ্গির মধ্যে বাড়ি, গাজীপুরে বাড়ি। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো জন্ম দুই হাজারের জন্ম, ডাক্তার মেয়ে, সেক্টর চোদ্দো নম্বরে বাড়ি, তিন বোন মাত্র, ভাই নাই। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট চার ইঞ্চ চার, বানানিতে পারি, দুই বোন মাত্র, মাত্র দুই বোন বানানিতে পারি। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা চুরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, লন্ডনে সিটিজেন মেয়েটা, মাস্টার্স জার্মান থেকে মাস্টার্স পাস করেছেন, এখন বর্তমানে লন্ডনে আছেন। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার, জন্ম দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বসন্তরাতে জামালপুর, বসন্তরাতে বাড়ি, জামালপুরের মেয়ে। আর কত সুন্দর চান দেখেন, কত সুন্দর মেয়ে, দেখতে কত চমৎকার। আর মেয়ে যদি কেউ মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়াতে হাজার হাজার মেয়ে রয়েছে, unmarried maye, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদের যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেটা অবশ্যই আমাদের হলো Uttara house building, north tower, Marcel বাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস, মার্সেল প্লাজা।
মার্কসের প্লাজার উত্তর পাশে, নর্থ নর্থ টাওয়ারের উত্তর পাশে, এবং আমাদের যে মমতাজ মল কমিউনিটি সেন্টার পদ্মা ব্যাংকের সাথে আমাদের অফিস, সামনেই দেখবেন যে দোতলার মধ্যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়ের অভাব নেই, হাজার হাজার মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। এই বলে আর কি বলবো আপনাদের কাছে, আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতেছেন। সারা সারা বছরই আপনারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন। প্রতিদিন একদিন যদি ভিডিও না দেখে আপনারা সবাই ফোন ফোনে যোগাযোগ করেন যে কী ব্যাপার আজকে ফোন, আজকে আপনার ভিডিওটা দেখতে পাইলাম না কেন। যেহেতু আমি কষ্ট হইলেও আমার যদি অসুখ থাকি, অসুস্থ থাকি, তারপর আমি ভিডিও দেখার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আপনারা আমার যেহেতু আমাদের এত কষ্ট করে আপনারা বসে থাকেন আমার ভিডিও দেখার জন্য, সারাক্ষণ বসে থাকেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমি সমাপ্ত নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।